আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব একটি ভুল বিশ্বাস নিয়ে, যে দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে না করা, ফেরত না দেওয়া। তো আমাদের সমাজে একটি ধারণা ও বিশ্বাস ব্যাপকভাবে প্রচলিত, দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে হতে পারবে না, ঠিক দুপুরে ও সন্ধ্যার পরেও বাকি দেওয়া যাবে না। এই সময়গুলোতে মাল ফেরতও নেওয়া হয় না। অনেকে মনে করেন এতে সারাদিন ব্যবসা মন্দা যাবে, খারাপ হবে এবং সেটা একটা অলক্ষণীয় বিষয়, এরকম মনে করে থাকে। এটা একটা ভুল ধারণা এবং ভিত্তিহীন বিশ্বাস এবং একদিক থেকে শরীয়ী নীতিমালার সঙ্গে সাংঘর্ষিকও বটে। আর কারণ একজন ক্রেতা যদি ঠিকই নগদ মূল্য দিতে অক্ষম হয় এবং তার কাছে থেকে পরবর্তী সময়ে মূল্য না পাওয়ার আশঙ্কা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে বাকিতে বিক্রি করা বরং নেকির কাজ, কারণ এতে একজন মানুষকে সহযোগিতা করা হচ্ছে, পাশাপাশি ব্যবসা তো হচ্ছেই। আর পণ্য ফেরত নিতে গেলে যদি ব্যবসায়ীর বড় কোনো ক্ষতি না হয়, বরং শুধু ওই বস্তুটির লাভ থেকে যে সে বঞ্চিত হয়, তবে সেক্ষেত্রে যথাসম্ভব ফেরত নেওয়াই শরীয়তের উপদেশ। হাদিসে এ মর্মে ফজিলতের বাণী উচ্চারিত হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, মান আকলা নাদিমান বাইয়াতুহু আকলাল্লাহু আতরাতাহু ইয়াউমাল কিয়ামা। যে ক্রয় বিক্রয় চুক্তিতে অনুতপ্ত ব্যক্তির সঙ্গে যে ব্যক্তি চুক্তি প্রত্যাহার করিল, আল্লাহ তাআলার কিয়ামতের দিন তাহার ত্রুটি ক্ষমা করে দেবেন। যেরকম সহিহ ইবনে হিব্বানের কিতাবের মধ্যে আপনার 5036 নম্বর হাদিস, অনুরূপভাবে আবু দাউদ শরীফের দ্বিতীয় নম্বর খণ্ডে 134 নম্বর হাদিসে উল্লেখ আছে। সুতরাং দোকান খোলার পর প্রথম বাকি দেওয়া এবং পণ্য ফেরত নেওয়া অলক্ষণে ভাবা শরীয়ত এবং যুক্তি উভয় দৃষ্টিতে বর্জনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ভুল বিশ্বাস থেকে হেফাজত করুক।